নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তো আবারও চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব হচ্ছে, এটা অনেক দিনের ভিডিও, তো আজকে আমি পোস্ট করব, তাই আর কি তোমাদেরকে বলছি। তার মানে অনেক দিন থেকে ভিডিওটা পড়ে আছে, ভিডিওটা আর পোস্ট করা হচ্ছে না। যাই হোক, আজকে আমরা যাব, সিএম আমাদেরকে দিয়েছে দশ হাজার টাকা করে মহিলাদের, তাই আর কি সেটার চেক আনার জন্য আর কি যাচ্ছি। তো সবাই মিলে চলে আসলাম দেখো। আর গ্রুপের লোকেরা যদি না আসে তো ওইভাবে তো ওদেরকে ছেড়ে যাওয়া যাবে না, তাই আমরা সবাই এক মানে এক জায়গা হয়ে সবার টোটো টোটো করে এক লাইন করে আমরা যাব আর কি, সেটাই আর কি প্ল্যান আছে। তাই দেখো সবাই টোটোর মধ্যে উঠে উঠে আছে। এখানে আমাদের হচ্ছে তিনটে টোটো হয়েছে, তো তিনটে টোটোই লাইনের মধ্যেই আছে। তারপরে গিয়ে আবার আমাদের পঞ্চায়েতে সবার সঙ্গে দেখা করতে হবে, তারপরে যেতে হবে। তারপরে আমরা দেখো ওখানে গিয়ে কি খাবো সেটাই আর কি ব্যবস্থা করছিলাম। তো সবাই মিলে আমরা একটু একটু করে বিস্কুট চকলেট যা পারি মানে পেরেছি আর কি নিয়ে নিয়ে গেছি। কারণ হচ্ছে সেখানে গিয়ে কখন খাবো না খাবো আর বেরোতে দেবে কি নাই, তাই আর কি সবাই একটু একটু করে নিয়ে চলে গেলাম। তো দেখতেই পাচ্ছ টোটোতে আমরা চলে যাচ্ছি। আর আগের ভিডিওটা আমি করতে পারিনি, আর পঞ্চায়েতে ঢুকেছিলাম, পঞ্চায়েতের ভেতরে ঢোকা হয়নি আর কি, বাইরেই আর কি। তো সেখানে কিছুক্ষণ টাইম ছিলাম, তারপরে এখানটায় চলে আসলাম। দেখো এখন চলে যাব সেখানে, যেইখানে আর কি আমাদের চেক দিবে। তো দেখতেই পাচ্ছ আমাদের টোটোতে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর একজন বলছিল আমাদের মোবাইলে দিস তো ভিডিওটা দেখবো, আমি কি যাই হোক ঠিকই আছে, দিয়ে পারলে দিয়ে দিব। যাই হোক চলে আসলাম। দেখো বাইরে থেকে পুরোটা একদম পুরা প্যান্ডেল করেছে, তো দেখা যাচ্ছিলো না ভিতরটা। তো যাই হোক একটু ভিডিও করে নিলাম। তো এখন তো চেয়ারগুলো পুরোটাই খালি, আমরা ভালোই হয়েছে একটু আগেই এসেছি, নইলে আর চেয়ার পেতাম না বসার জন্য। কারণ হচ্ছে এতটা এরিয়া মিলে প্যান্ডেল করেছে, তবুও মানুষ একদম মাঠে বসেছিল, জায়গায় ছিল না। যাই হোক চলে গেলাম, একজন একজন করে আমাদেরকে চেক করছিল, চেক করে ঢুকতে দিচ্ছিল। তারপরে দেখো একজন ম্যাডাম, পুলিশ ম্যাডামের সঙ্গে দেখা হয়ে গেল, তাই একটু ভিডিও করে নিলাম। তারপরে চলে আসলাম আমাদের জায়গায়। তো সবার গ্রুপ ওয়াইজই বসানো হয়েছে, তো সেখানেই একটু আমি ভিডিও করছিলাম। দেখো এখন কিন্তু চেয়ারগুলো ফাঁকা। তারপরে চলে আসলো, দেখো কত লোক, লাখ লাখ মানুষ হবে এখানে, অনেক এরিয়া মিলে এক জায়গায় দেবে আর কি, তাই আর কি এতটা মানুষ, মানে এত মানুষের ভিড় বলা যাচ্ছিল না। আর এতটাই গরম পড়েছিল, আর সেখানে কি আর ফ্যানের হাওয়া কাজ করে বলো, এত মানে যাই হোক ভালোই লেগেছে। তারপরে আমাদের তো সিএম আসার কথা ছিল, তো সিএম তো পরে দেখা গেলো সিএম আর আসেনি, অন্য জায়গায় গিয়েছে। তো আমাদের একটু মনটা খারাপ হয়ে গেলো, কারণ হচ্ছে সিএমের সঙ্গে তো সবসময় দেখা হয় না, এই ভেবেছিলাম যে এইখানে যদি একটু দেখা হয়। তারপরে দেখো এখানটা একটু ভালো করে আমি ভিডিও করছিলাম। আর এত মানুষ, আমি একটা চেয়ারের উপরে উঠে এই ভিডিওগুলো করেছি, নইলে তো শুধু মাথাই দেখা যায়। যাই হোক, আমি এইভাবে ভিডিও করছিলাম আর অনেকে আমাকে দেখে হাসছিল। তো হাসলে আর উপায় নেই, একটু ভিডিও তো করতেই হবে, তাই না বলো? যাই হোক, যখন ভিডিও করি যখন একটু কষ্ট করতে হবে, তাই একটু ভিডিও করছিলাম। দেখো জুম করে তবুও দেখা যাচ্ছিলো না, মানে এতটা মানে এত বড় প্যান্ডেল, অত বড় প্যান্ডেলের থেকে কি আর ওই সাইডের জিনিস দেখা যাবে? তবুও আমি একটু জুম করে নিলাম, জুম করে একটু ভিডিও করে নিলাম। তারপরে হচ্ছে আর ওখানে আর থাকতে ইচ্ছা যাচ্ছিলো না। যাই হোক, আমরা সবাই মিলে কয়েকজনকে চেক দিয়েছে, আর এত লোককে যদি চেক দেয় সেখানে মার্ডার হয়ে যাবে মানুষ। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকু। তো টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট।